কার লাগে কথা কস কিতাব নিজের কথা কস একটা হিসাব করে কথা কম লাগে না তেলফানি হলাম মনে করো তেলফানি হলাম মনে করো বছরের ছয় মাস শীত ছয় মাস গরম তুই ভালো মাস শীত মনে করি ফিটা পিঠা খেতেছ বছরের ছয় মাস শীত যায় ছয় মাস গরম যায় সারা সময় একশো এক রকম যায় না সুতরাং মনে রাখবা তোমরা আমাদের ফেজের হুমকি দাও ফেস দিতা না মনে নাই একবার মনে নাই তোমরা যেমন পয়সা কুরবানির সময় গরু দিতা না আমার বাড়ি জসিন ভাইয়ের বাড়ি আমরা বড় আমাদের বাড়ি আমরা বলছি ঠিক আছে যদি ওরা গরু না দেয় ওদের গরু লাগবে না আমাদের ছেলেরা আমাদের শিক্ষিত ছেলে একটু ফার্ম করলো ফার্ম করার পরে যে গরু লালন পালন করছে উৎপাদন করছে কুরবানি দিয়ে গরু আর উপরছে খালি তোরা লেগে ফারলাম না রে

আমি যদি ফেস না লাগে আবুল কাসম সরকার যদি ফেস কিনম না লাগে দশিন যদি ফেস কিনম না লাগে তাহলে বাজার ও জিনিসের চাহিদা থাকলে না দাম বাড়ে যখন দেখবো যে ফেস বইয়া বইয়ের এসে জিগায় না কেউ তো এই দিনে গেলা এই ফেসের কোনো দাম আসেনি আমি কই তোমরা কি মনে করছো ইন্ডিয়ার তার আমরা ভাগ না দাও দাদা আমরা তো বর্ডারের কাছে বাড়ি আমরা তো জানি তোরা কাটাতারের বেড়া থলে দিয়া আগে টেহা নেস এরপরে কাটল ফাড়াস আগে টেহা নেস এরপরে আনারস ফাড়াস তোরা তোর খাইতি ভারতটা দেখে থামাইবার না <laughs> <laughs> অহঞ্জ অন্দর বাণ্ড দেশের তারা আনে না অহল তো হুশাই হুশকা খাল হালান সারা উন্সায় না আমি আদিতপুরের হাজার হাজার জনতার তার কাছে হক্কল চলাতে চাই আমি মিনুতি করতেছি বিনয়ের সাথে আজকের পর থেকে কালকে সকালবেলা সবাই অন্তত একটাই করে ফিজ দাদা একটাই করে লোন দাদা পরে কাসামিস টাকা পরে ধৈন্যপত্র সিরা দিয়ে হালাইলে হ্যাঁ দেখবেন যে যদি ফিসের ঘাঁটার তেলাফিয়া দিয়া থেলাপিয়া দিয়া ভাইরা দিয়ে ধৈন্যপত্র ফেট কে না খাও এ আমরা করি না দিচ্ছি বলেছি না দাদা আমার দাদা আন্ডার রেউয়ে ফেস করতো আন্ডার রেলওয়ে ধরুন করতো আমরা গম খাতায়তাম দিয়া ফটোটা রাগে দিয়া কত দান্দ করছি দাদা এখন সেই জন্যই বলুন না আর যা ফেস করো

আমি মুন্সিগুজ মাহফিলে গিয়ে যারা বড় খেত আলু করো এক কেল ফেস করো এক কেল রোগ করো নিজেরটা নিজে কিংবা কেউ বেসন লাগতো না তুমি দেওয়া লাগতো না তুমি খালি বাজারও যাইবা না তো এসে

ঠিক কি না কাজ ঠিক বাংলা মুসলমান পারে আমরা দেখাই দিতে হবে আমরা পারি বলতে যে পারি না বলতে কোন শব্দ আমাদের অভিধানে নাই ঠিক আমরা পাকিস্তানের বিরুদ্ধে অসম যুদ্ধে ఘসনা যে আমরা জয় চিনি আনতে পারি আমরা এન્દিরাস লাখ বাহাদুরকে এই ভারত উপমহাদেশ থেকে তাড়াইয়া আমরাই পাকিস্তান हिंदुस्तान এলে

জোরে করে না আমি এই এগিয়ে নিয়ে যেতে হবে এ দেশের জন্য নিজের জীবন যৌবন সব মিলিয়ে দিতে হবে আমরা জানি এপথ বড় রক্ত রঞ্জিত পথ এপথের নামে আমার রবিজি যেমন শান্তি পান নাই তার জন্ম মক্কায় শৈশব মক্কায় পরিসর মক্কায় তারুণ্য মক্কায় যৌবন মক্কায় বিয়ে করলেন মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় আল্লাহ থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো বোধিনাই এ সামাজিক জান আছে সুতরাং আমরা জানি এভাবে চলতে গেলে মামলা হবে এভাবে চলতে গেলে হামলা হবে এভাবে চলতে গেলে জুলুম নির্যাতন নিপীড়ণ হবে এই পথে চলতে গেলে জুডিশিয়াল ক্লিনিক্যাল মাধ্যমে মিথ্যাclaim গুলো ছড়াইয়া আমার কোণারের পার্টিগুলোকে হත්পা পড়া হয়েছে চলতে গেলে বাদাস

আপনি ফুলের রাফিলের সাথে যায় না আপনি মনে মনে তয়ব করেন আপনি আপনার কাছে মাফ চান আর নয় আপনার ধ্বংস আপনার আসবে এখানে কারো কোনো হাত নাই ঠিক কি এই গাও ফিলদারার ওলিদের প্রতিষ্ঠিত মাফী এখানে ফুলফুরার হুজুরের মাফী এটা সাতসিদার হুজুরের মাফী এটা জয়পুরের হুজুরের মাফী এটা সোনা kandার হুজুরের এটা সিংগুরের হুজুরের মাফী এই মাফিল বাতেন সব হুজুরের মাফী এই মাফিল মাওলানা সৈয়দ আহমদ এর মাফী সুতরাং এমন কেউ আল্লাহ গড়ি নাই যাদের পা এখানে পড়ে নাই সুতরাং কথা বলে কোন সময় তার সর্বনাশ হয়ে যায় এটা থেকে বাঁচা বড়ই কঠিন আমাদেরকে মাফ করবে সবাই করে না সবাই মহাপ্রদের সাথে